এই দেখেন অলরেডি কিন্তু ধোঁয়া চলে আসছে।
ধোঁয়া উঠতেছে।
যদি পানি যদি গরম না হতো টিপে কিন্তু কালারটা চলে আসতো না। দেখেন অলরেডি কিন্তু কালার চলে আসছে।
রাইট রাইট, কালার কিন্তু চলে আসছে
ভাই দুধ চাই কিন্তু সবচেয়ে মজার জিনিস কি, দুধ চাই কিন্তু ফেনা, দ্বিতীয় কথা হিট চাই কিন্তু বেশি।
ফেনাটা। রাইট,
যে ভাই হিট করে দেবেন ভাই, কালারটা দেখছেন?
ওরে দিব।
আপনি কফি করতে পারবেন, মালটা চা করতে পারবেন, তেঁতুলের চা করতে পারবেন, চা আইটেমে যত জিনিস আছে আল্লাহর দুনিয়া চাইলে আপনি সবই করতে পারবেন। মেশিনটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ইটালিয়ান কয়েল, যেটা কোয়ালিটি ফুল একদম এ গ্রেডের।
আচ্ছা,
তিন বছর পাবেন আপনি রিপ্লেস কয়েল গ্যারান্টি, তিন বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি যদি কয়েল নষ্ট হয়ে যায়, জ্বলে যায়, পুড়ে যায়, কোম্পানি চেঞ্জ করে দিবে।
চেঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে ভিডিওটা কিন্তু একবারে স্পেশাল। যারা বেকার আছেন অবশ্যই একটা বিজনেসের কথা চিন্তা করতেছেন, কিন্তু ক্যাপিটাল নাই, মূলধন কিন্তু নাই, খুব সামান্য মূলধন নিয়ে কিন্তু আপনারা সহজে ব্যবসা করতে পারবেন। কফি মেকার মেশিন কিন্তু আজকে আপনাদেরকে দেখা দিব। এবং যারা প্রবাসী ভাই আছেন, অনেক বছর বিদেশ থেকেছেন, বাংলাদেশে এসে কি করবেন, একেবারে স্মার্ট একটা বিজনেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। রয়েছে আমরা কিন্তু এবি হোম অ্যাপ্লায়েন্স, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে কফি মেকার মেশিন, এটা কি শুধু কফি বানানো যায় নাকি?
ভাই এটা এসপ্রেসো কফি মেকার মেশিন, এটাতে শুধু কফি না, আপনি তাহলে আল্লাহর দুনিয়া চা আইটেমে যা আছে, রং চা, দুধ চা, ক্যাচাপেনো, তারপরে তেঁতুলের চা, মালটা চা, এভরিথিং চা আইটেমে যা আছে সব কিছু করতে পারবেন আপনি একটা মেশিন দিয়ে, একটা মেশিন দিয়ে।
আচ্ছা, একটা মেশিন দিয়ে। এবং যেটা আমরা জানি চায়ের দোকান মানেই কিন্তু হচ্ছে অর্ধেক অর্ধেক মানে লাভ, প্রফিট।
হুম হুম অর্ধেক অর্ধেক লাভ, অর্ধেক অর্ধেক লাভ, হ্যাঁ এটা সত্য কথা,
আচ্ছা আচ্ছা, এবং যদি সেটা আরো স্মার্টলি করা যায় তাহলে কিন্তু প্রফিটটা আরো বেশি আসবে।
আরও বেশি আসে।
কিন্তু এখন মেশিনটা সম্পর্কে একটু বলেন ভাই।
মেশিনটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ইটালিয়ান কয়েল, যেটা কোয়ালিটি ফুল একদম এ গ্রেডের।
আচ্ছা আচ্ছা
আর এটা প্রেশার পাম্প যেটা থাকবে, সেই প্রেশার পাম্পটা হলো made in Korean, made in Korean.
আচ্ছা, made in Korea.
এটা কোরিয়ান কথা বলার কারণ কি, প্রেশার পাম্প যদি আপনার ভালো হয় তাহলে আপনার কি হবে যে মানটা ভালো থাকবে।
আচ্ছা,
প্রেশার পাম্পটা যদি লো কোয়ালিটি ভালো হয়, প্রেশার পাম্প যদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হয়, সেক্ষেত্রে আপনি ব্যাকআপটা বেশি পাবেন।
ব্যাকআপ বেশি থাকবে।
ব্যাকআপের ক্ষেত্রে কি ভাই, এখন দেখা যাচ্ছে আপনি ইউজ করলেন ইউজ করলেন এটা ইলেকট্রিসিটি, আপনি কারেন্ট চলে যাবে, রান্না কারেন্ট চলে গেলে আপনি এমন আছে অফ হয়ে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি প্রেশার যদি ভালো দেয়, ভালো কোয়ালিটি দেয়, সেক্ষেত্রে হবে কি আপনি যদি কারেন্ট চলে যায় আপনি প্রেশার পাম্প দিয়ে সার্ভিস পাবেন আপনি দুই থেকে তিন ঘন্টা।
মানে কারেন্ট ছাড়াও দুই তিন ঘন্টা চলবে।
কারেন্ট ছাড়াও আপনি দুই থেকে তিন ঘন্টা পাবেন, কারণ এটার প্রেশার লাগানো আছে মেড ইন কোরিয়ান।
আচ্ছা, এটা যখন লাইনে দিব
কোরি কথা বলি, পানি ছাড়া কখনো লাইন দিবেন না।
আচ্ছা
হ্যাঁ, পানি ছাড়া কখনো লাইন দিবেন না। এটা কিন্তু এবি এক্সপ্রেসো ম্যাক্স। হ্যাঁ, আর আমাদের দোকানে কিন্তু এবি হোম অ্যাপ্লায়েন্স, মানে এটা পনেরো সম্পূর্ণ আমাদের।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? এবি হোম অ্যাপ্লায়েন্স। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার নিজস্ব ফ্যাক্টরি, আর আমরা জানি এটা কোয়ালিটি কীরকম।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
ভাই এটা গ্যারান্টি দিক দিয়ে বলতে একদম আপনি তিন বছর পাবেন রিপ্লেস কল গ্যারান্টি, তিন বছর পাবেন আপনি রিপ্লেস কল গ্যারান্টি।
আচ্ছা,
তিন বছর যে কোনো সমস্যা হবে, কোম্পানি যদি কল নষ্ট হয়ে যায়, জ্বলে যায়, পুড়ে যায়, কোম্পানি চেঞ্জ করে দিবে। আর সাত বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি।
চেঞ্জ করে দিবে,
সাত বছরের ভিতরে আপনি ভিতরে বডি থেকে শুরু করে প্রেশার থেকে নিয়ে পানির পাম্প, কল যা আছে এ টু জেড সার্ভিস করে দেবে সাত বছরে।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এখন একটু কাজ করে দেখান কিভাবে কাজ করতে হবে বা প্রফিটটা একটু।
কাজ করে দেখে আমি যে চা হয়তো বলবেন যে ভাই কফি চা কীভাবে তৈরি করবো, আমি প্র্যাকটিক্যালভাবে জাস্ট একটা ধারণার জন্য হালকা পাতলাভাবে এখানে টি প্যাক রাখছি, কাঁচাপাতি রাখছি, কফি রাখছি, তারপর দুধ চার জন্য দুধ রাখছি, সব কিছু আপনি একটু একটু প্র্যাকটিক্যালভাবে করে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, প্র্যাকটিক্যাল করে দেখাই।
ভাই এখান থেকে নিলাম কিছু পরিমাণ আমি পানি নিয়ে নিলাম।
আচ্ছা, পানি নিয়ে নিলাম। ওকে, এটা যখন থাকবে এক একজন কিন্তু এক এক রকম চা খাইতে আসে।
হুম, চা খেতে আসে, কেউ রং চা খায়, কেউ চিনি খায়, কেউ হিট বেশি খায়, কেউ হিট কম খায়।
রাইট রাইট,
সেক্ষেত্রে আপনি এটা একটা দিয়ে আপনি সব করতে পারবেন।
একটা দিয়ে সব।
ভাই এখনকার কি হয়েছে ভাই, আপনি রং চা যদি একটা দোকান থাকেন, আপনি কেতলি কিনতে হয়, তারপর চুলা কিনতে হয়, গ্যাস সিলিন্ডার কিনতে হয়, কাজ করতেছেন কাজ করতে হট করে গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে।
রাইট,
আবার দেখা যাচ্ছে অনেক এখন হলো ম্যাক্সিমাম মার্কেটে দেখা যাচ্ছে আপনি মার্কেটে হোক বা এলাকা ভিত্তিক হোক, অনেক দোকানে এখন সিলিন্ডার অ্যালাউ করে না, কারণ বিস্ফোরণ যেভাবে ঘটতেছে, সেক্ষেত্রে আপনি এটা নিলে কি একদম ইজিলি ভাবে করতে পারতেছেন।
করে না। আচ্ছা, এটা হচ্ছে দেখেন
এই আমি এখানে দিবেন, জাস্ট এখানে একটু স্প্রে হাওয়া দিবেন, এই দেখেন অলরেডি কিন্তু ধোঁয়া চলে আসছে।
ধোঁয়া উঠতেছে। দেখেন চা মানে কিন্তু হচ্ছে গরম পানি লাগবে, আর সেই কাজটাই কিন্তু করবে এইটা।
হ্যাঁ, গরম পানি লাগে করবে, এটা
আচ্ছা, পানি হয়ে গেছে গরম।
পানি হয়ে গেছে গরম, এম দিয়ে দিলাম,
আচ্ছা, এই যে শুধু আপনারা এখন রং চাটা করব।
রং চাটা হয়ে গেল। দেখেন রং চা করতে করতে মাত্র আমার কিন্তু কোনো সময় লাগে না, মাত্র এক থেকে দুই মিনিট সময় লাগছে।
আচ্ছা, ওকে,
এই আপনি টিপ একটা দিয়ে দিলেন। হুম, যদি পানি যদি গরম না হতো টিপে কিন্তু কালারটা চলে আসতো না। দেখেন অলরেডি কিন্তু কালার চলে আসছে।
রাইট রাইট, কালার কিন্তু চলে আসছে।
আমি কালারটা বেশি করার জন্য দুইটা টিপেক দিয়ে দিচ্ছি, কারণ এখন ভিডিও করতেছি তো তাই দেখাচ্ছি। এই দেখেন কালারটা কিন্তু চলে আসছে।
আচ্ছা, চলে আসছে
ভাই এখানে যদি আপনি হালকা একটু আদা, একটু পুদিনা পাতা, একটু এলাচ দিয়ে দিলেন, সেক্ষেত্রে কী হবে, আপনি যদি নর্মালি যদি আপনি একটু ভালো করে ডেকোরেশন করে দেখেন, আমার ডেকোরেশন কিন্তু সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না?
দশ থেকে পনেরো টাকা কিন্তু। আচ্ছা, সুন্দর হয়েছে।
একদম সুন্দর করে যদি দেন আপনি দশ থেকে পনেরো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনার খরচ হচ্ছে কত, পাঁচ থেকে ছয় টাকা।
রাইট, পাঁচ থেকে ছয় টাকা,
পুতা পুরো আপনি যদি দশ দশ কাপ তৈরি করতেন সেক্ষেত্রে আপনার খরচ হচ্ছে মাত্র বিশ টাকা, কিন্তু আপনি পনেরো টাকা করে বিক্রি করলে কত হচ্ছে দশ কাপে?
বিশ টাকা, দশ কাপে হচ্ছে দেড়শো টাকা, একশো তিরিশ টাকা,
দেড়শো টাকা। তা থাকতে কত? একশো তিরিশ টাকা। ভাই এমনিতে তো লাভ না, আমি তো বলেন যে অর্ধেক অর্ধেক, কিন্তু আপনি দেখা যাচ্ছে অর্ধেক বেশি হচ্ছে, কারণ এগুলো তো ইজিলি ভাই একটা কাস্টমার আসছে, আপনি দশজন একসাথে আসছে, আপনি দশজন যদি আপনি নর্মালি হাতে যে চা বানান সে সময়গুলো দুই দুই মিনিট করে রাখলে দশটা দশ মিনিট বিশ মিনিট সময় লাগবে।
বেশি হচ্ছে ইজিলি। আচ্ছা, রাইট,
আর আপনি দশ মিনিট না, আপনি পাঁচ মিনিটের ভিতরে আপনি দশজনকে একসাথে সার্ভ করতে পারতেছেন, একদম টাইমও শর্ট, আপনি একটু লাগছে।
আচ্ছা আচ্ছা, ওকে। রং চা হলো, এখন
রং চা হলো, এখন হলো কাঁচাপাতি চা।
কাঁচা পাতির চা।
কাঁচাপাতি চা ভাই কীরকম কাঁচাপাতি হয় ভাই? আপনি এখান থেকে হালকা কাঁচাপাতি দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম, দেখেন,
আচ্ছা, ওকে, দিয়ে দিলাম,
দেখছেন? আর রংটা দেখেন কি আসে, একদম র রঙে আসবে
একবারে র,
ভাই, দেখছেন একদম র চলে আসছে কিন্তু ভাই।
দেখেন একেবারে র।
এগুলো কাঁচাপাতি চারা কারা খায়? যারা ওই যে এলাকা ভিত্তিক দেখা যায় যে যারা শ্রমিক, যারা কাজ করে দিন মজুরি, তাদের কি হয় বলে বাবা একটু রং চা কাঁচাপাতি কড়া করে দাও, কড়া করে দিলে কি হয় শরীরে যেটা ইমেজ অন্য এনার্জি চলে আসে।
আচ্ছা, একটু কড়া কড়া চা। আচ্ছা, এনার্জি চলে আসে।
হুম, নর্মালি আপনি দশ টাকা ধরেন, দশ টাকা রং চা হলো কাঁচাপাতি চা হয়ে গেল।
আচ্ছা, তাহলে এই দুই ধরনের রং চা তো হইলো। আচ্ছা, এবার দুধ চা।
ভাই দুধ চা খেতে আমি একটা কথা বলি, দুধ চা ধরেন আমি এটা সেম আবার ঢেলে দিলাম, ঢেলে দুধ চা করে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা,
দুধ চা খেতে কি হবে, একটু চিনি দিতে হবে আমার, একটু চিনি দিতে হবে, দিলাম আমি একটু চিনি।
চিনি দিতে হবে।
কেউ চিনি ছাড়া খায়, যারা চিনি ছাড়া খাবে তাদের তাদেরকে আমি প্রথমে চিনি ছাড়া দিলাম,
আচ্ছা আচ্ছা, এক্সট্রা আপনারা আলাদা করে চিনি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ এক্সট্রা দিয়ে দিলাম। এই যে দুধ যারা চিনি ছাড়া খাবে তার জন্য আমি চিনি দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম, দুধ ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, কনডেন্স মিল্ক আছে,
কেউ চাইলো ঘরে নিজে দুধ বলে কন্ডেন্স মিল্ক, আবার কেউ যে এখনকার কি হয় গরু দুধ চা যে ডেস্কিতে করে গরু দুধ, চাইলে আপনি ওই চা ওই দুধ ইউজ করে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
গরুর দুধ, রাইট, ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
জাস্ট আমি দিয়ে দিলাম দুধ চাওয়ার জন্য। ভাই দুধ চা কিন্তু সবচেয়ে মজার জিনিস কি, দুধ চা কিন্তু ফেনা, দ্বিতীয় কথা হিট চা কিন্তু বেশি, যে ভাই হিট করে দেবেন।
ফেনাটা, রাইট,
ভাই কালারটা দেখছেন, আর স্মেলটা কিন্তু অনেক একদম ন্যাচারাল, যে দুধ চা যে কন্ডেন্স মিল্ক যে চাটা খায় না ভাই, সেই রকমই আছে।
ওরে অসাধারণ। আচ্ছা, সেরকমই কিন্তু।
আমি কিন্তু দুধ চা কিন্তু কম খাই ভাই, তারপর আমার মন চাইতেছে একটু খাইতে, দেখছেন সেই আসছে স্মেলের জন্য মন চাইতেছে আমি খাইতে, কিন্তু পারতেছি না।
আচ্ছা, স্মেলটা কিন্তু সেই আসছে। আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, এক্সট্রা আপনি কাপেও দিয়ে দিতে পারবেন।
আবার ধরেন এখানে দুধ চিনি ছাড়া দিলাম, কেউ চিনি ছাড়া খায়, আমি যদি চিনি লাগে তার জন্য আমি চিনি দিয়ে দিলাম এক্সট্রা ভাবে, জাস্ট চিনি দিয়ে কাপে দিতে দেন দরকার নেই ভাই, হিট কমে গেলো কয়জন কয় না, আপনি জাস্ট দিয়ে আপনি একটা হিট দিয়ে দিলেন ভাই, আবার সে আগের মতন গরম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, গরম হয়ে গেছে।
আপনি এখানে দশজনকে দিয়েছেন, দশ কাপ বানাইছেন, পাঁচ কাপ নিছে ভাই, পাঁচ কাপ ভাই আমি চা খাইতে ভালো লাগতেছে না, তো দিলেন না, পাঁচ কাপ আপনি রেখে দিলেন, হুম কফি খাবো, সেম কফি বানিয়ে দেবেন।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, আমি কফি খাবো।
আবার এই পাঁচ কাপ কিন্তু ভাই আপনি ফালাতে হবে না, ঠান্ডা হয়ে গেছে, জাস্ট এখানে একটু ধরবেন দুই সেকেন্ড, উপরে গেলে পাঁচ সেকেন্ড, আবার এসে পুনরায় গরম হয়ে গেলে আপনি আবার সার্ভ করতে পারেন, আপনার অপচয় কম হলো।
আচ্ছা আচ্ছা, আবার পুনরায় কিন্তু গরম হয়ে গেলে সার্ভ করতে পারবেন। আচ্ছা আচ্ছা
কাঁচাপাতি চা গেল, দুধ চা গেল, ভাই আপনি শুধু কি তিনটা আইটেম করবেন?
আচ্ছা,
না, আপনি তিনটা আইটেম না, আপনি কফি করতে পারবেন, মালটা চা করতে পারবেন, তেঁতুলের চা করতে পারবেন, চা আইটেমে যত জিনিস আছে আল্লাহর দুনিয়া চাইলে আপনি সবই করতে পারবেন।
কফি করব,
আমি এখন আপনার কফিটা করে দেখাই।
সবই করতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে কফি করবো নাকি?
কফি করবো ভাই, কফি খেতে আমি একটু দেখাই দিই আপনাকে কফি যে লাভটা করবেন ভাই, লাভটা তো মূলত লাভ হবে।
আচ্ছা আচ্ছা, আমরা তিন তিন কাপ পানি দিই।
তিন কাপ পানি দিই দেখাচ্ছি,
ওকে, এক কাপ,
এক কাপ,
তিন কাপ পানিতে কয় কাপ কফি হবে?
ভাই এটা একদম প্র্যাকটিক্যালভাবে বলে দিব, দেখাই দিব।
প্র্যাকটিক্যালি দেখা দিব। আচ্ছা, এই যে তিন কাপ, হুম তিন কাপ।
তিন কাপ হ্যাঁ, তিন কাপে ধরুন আমরা পাঁচ টাকা পানি দিছি, পাঁচ টাকা পানি।
আচ্ছা,
ভাই আমার কফি তৈরি করতে মূলত লাগবে কি দুধ, কফি আর চিনি।
রাইট, চিনি কম খায়।
কফিতে ম্যাক্সিমাম চিনি কমই খায়, তার চিনির পরিমাণটা লাগে না, আমি দুধ দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, দুধ দিয়ে দিলাম।
হুম, ধরুন দুধ বিশ টাকা দিলাম,
আচ্ছা, ওকে, দুধ বিশ টাকার, কফি দিলাম দশ টাকার।
দুধ বিশ টাকা, কফি দিলাম দশ টাকা,
ওকে, তাহলে তিরিশ টাকা,
আর পাঁচ টাকার পানি কত হলো পঁয়ত্রিশ টাকা, আর পাঁচ টাকা ধরুন আমার বিদ্যুৎ চার্জ, আমার দোকান ভাড়া, আমার নিজের খরচ কত হলো চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, আচ্ছা চল্লিশ টাকা। আচ্ছা,
বিসমিল্লাহ। পানি পরিমাণে কত ভাই?
দেখেন একেবারে নিচে কিন্তু চার কাপ দিয়েছে, তিন কাপ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তিন কাপ ভাই।
ওয়াও, দেখেন কালারটা দেখেন কত সুন্দর আসছে, অসাধারণ, ফেনা দিয়ে একবারে ভরে গেছে।
ভাই পুরো জগটা ভরে গেছে।
রাইট, দেখেন তাহলে এক কাপ,
হুম, এক কাপ, দুই কাপ, তিন কাপ কমপ্লিট।
দুই কাপ, তিন কাপ, আচ্ছা এরপর হচ্ছে চার কাপ,
হুম, চার কাপ, পাঁচ কাপ
পাঁচ কাপ, পাঁচ কাপ হয়ে গেছে।
দিছি। কয় কাপ ভাই?
দিয়েছেন হচ্ছে তিন কাপ পানি।
তিন কাপ। ভাই কথা আছে, জায়গা বুঝে কিন্তু সব কিছু প্রোডাক্টের দাম বাড়ে।
রাইট,
যেরকম যদি আপনি গুলশান যান, একটু ডেকোরেশন করে দিতেছি।
আচ্ছা
হুম
ওকে, এই এটা না হলেও আপনার একশো থেকে দেড়শো টাকা কিন্তু জায়গা অনুসারে সেল করা যাবে।
ভাই গুলশান যদি আপনি খেতে যান এক কাপ কফির দাম পড়ে দুইশো টাকা, মিরপুর আসলে দেড়শো টাকা।
আচ্ছা
আপনি নিউ মার্কেট এরিয়া ধরেন, আমি নিউ মার্কেটের জন্য আছি, নিউ মার্কেট এরিয়া ধরেন, নিউ মার্কেট এরিয়া নর্মাল থাকলে একশো টাকা।
আচ্ছা,
ভাই আপনি এই কফিটা একশো টাকা না, আপনি পঞ্চাশ টাকায় বিক্রি করেন।
পঞ্চাশ টাকায় করেন,
যদি পঞ্চাশ টাকা যদি বিক্রি করেন, আপনার পুরো এক দুই তিন চার পাঁচ কাপের কফিতে কত খরচ হয়েছে? মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় ধরেন
আপনি পাঁচ কাপ পাঁচ কাপ বিক্রি করলে কত হবে? পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো।
আড়াইশো, পঞ্চাশ টাকা ধরেন, তাহলে আরো দুইশো, আরো দুইশো টাকা।
খরচ হচ্ছে মাত্র চল্লিশ টাকা। পঞ্চাশ টাকা ধরেন, তাতে আমার লাভ হচ্ছে কত? মাত্র পাঁচ কাপে দুইশো টাকা।
আচ্ছা,
তবে আপনি কিন্তু প্রতিদিন তো আর পাঁচ দশ কাপে কিনুন, পাঁচশো, একশো, দুশো, আলহামদুলিল্লাহ যার যেরকম পজিশন।
এবং এবং অনেকে কিন্তু এই যে গায়ে হলুদ অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু রাইট।
অনুষ্ঠান ভাই ওকেশনাল ভাই অনেক চলে এখন। হলো ম্যাক্সিমাম হলুদে কি করে, কফি শপে যে নর্মাল কফিগুলো দিলে পোষায় না, দিতে হয় না, সেক্ষেত্রে একবারে একটা নিয়ে যায়, একটা দিয়ে আপনি সার্ভ করে থাকে।
আচ্ছা ওকে, তাহলে সবকিছু তো মোটামুটি বুঝলাম। এখন প্রাইস থাকবে কত ভাই?
ভাই হয়তোবা বলবেন যে ভাই একটা কফি মেকার দিয়ে ভাই এত লাভজনক অথবা বিজনেস এত ক্ষেত্রে, ভাই এখন বর্তমানে বাংলাদেশের বেকারত্ব জীবনটা বেশি।
রাইট,
হ্যাঁ আমি প্রবাসে থাকি, প্রবাস থেকে আসলাম, কিন্তু আমি প্রবাস থেকে আসার পর একটা চাকরি করবো এরকম আমার তো মানে পছন্দ হবে না আর ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা
তাই আমি বিজনেস করতে চাই, বিজনেস করতে ভাই এখন একটা বিজনেস করতে গেলে বহু টাকা লাগে ভাই, আমি বহু টাকা বলবো না, আপনি সীমিত টাকা নিয়ে ই করলে আলহামদুলিল্লাহ আপনি যদি বিজনেস যদি হালালভাবে করতে পারেন আপনি সফলতা পাবেনই।
আচ্ছা আচ্ছা
হুম ইয়াং জেনারেশন পড়াশোনা করতেছে, পড়াশোনা ফাঁকে ফাঁকে কাজ করবে, কাজ করার মতন এবিলিটি নেই, কারণ কাজ তারা পড়াশোনা পর কাজ করবে যে এরকম কোনো ই আসে না ভাই।
আচ্ছা রাইট।
বিজনেস করতে যায় আমি বলবো যে তারা আপনি বিজনেস করতে পারবেন।
আচ্ছা
আপনি যদি জাস্ট ছোট্টটা জায়গা থাকে, একটা কফি মেকার রাখার মতো একটা স্পেস থাকে, জাস্ট এই আইটেমগুলো রাখার জন্য একটা স্পেস থাকে, আর আলহামদুলিল্লাহ আপনার যদি অভিজ্ঞতা থাকে অথবা আপনি যদি একটা বিশ্বাস থাকে যে না আমি পারবো, তাহলে আপনি সফলতা ইনশাল্লাহ পাবেনই।
আচ্ছা, দাম বলেন ভাই।
ভাই এখানে আমাদের চারটা তিনটা কোয়ালিটি আছে। হুম এটা হলো আপনি এসপ্রেসো শুধু নর্মাল, যেগুলো এগুলো এভেলেবেল বাজারে পাবেন, এভেলেবেল আছে।
তিনটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
হুম এটা হলো আপনি শুধুমাত্র ওয়ারেন্টি পাবেন, তিন বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে।
আচ্ছা, দাম
এটা দাম রাখতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
দাম থাকবে কত? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এটা হলো এবি এক্সপ্রেসো ম্যাক্স, এটা ইটালিয়ান কয়েল, কয়েল প্রেশার হলো hundred percent made in Korea, এটা হলো বিশ লিটার।
এটা কত লিটার?
ভাই কারো যদি কেউ আছে ভাই আমার স্পেস জায়গা বড়, ভাই আলহামদুলিল্লাহ আমি ছোটোটা নিয়েছিলাম, এখন আমার ব্যবসায় ভালো আলহামদুলিল্লাহ বড় হয়েছে, ভাই আমার একটু ক্যাপাসিটি বড়, যেরকম পার ডে এটা দিয়ে আপনি দুই থেকে তিনশো পিস করতে কাপ করতে পারবেন।
দাম থাকবে কত? আচ্ছা
হ্যাঁ এটা আপনি তিনশো থেকে চারশো পিস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেটা আমার অ্যাবিলিটি বেশি বড়, আমার একটু বড় দেন কমার্শিয়াল জন্য, রেস্টুরেন্টের জন্য, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন।
আচ্ছা,
এটা বিশ লিটার, এটা দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের অফিসিয়াল প্রাইস হলো উনত্রিশ হাজার টাকা, তো ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা
হ্যাঁ এরপর যেটা আছে রোজ গোল্ড, ভাই এভেলেবেল কিন্তু এই কালারগুলো এভেলেবেল মার্কেটে পাবেন।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা কাজ করে।
আর আমাদের যে colour full cash on delivery না, ঢাকার বাইরে হলো নাম ঠিকানা মোবাইল নাম্বার, আর এখানে আপনার তিন নম্বর আছে, মতো যোগাযোগ করবেন, বিকাশ নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন।
যারা সরাসরি আসতে চান তারা এবি হোম অ্যাপ্লায়েন্স আমার দোকানের নাম, আর আমার দোকান নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিষয় প্লাস নিচতলা, দোকান নম্বর চুরানব্বই। প্রথমে মার্কেটে ঢুকতে প্রথমে একটা সিঁড়ির লিফট, তারপর একটা ক্যাপসুল লিফট, ক্যাপসুল লিফটের বাম পাশে আমার দোকানটি অবস্থিত।
ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।